বাইরে কোনো কথা বলে না, তার মতো জাহেল আলেমদেরকে মিথ্যুক বলার সাহস কোথায় পায়? আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে এই মূর্খ বেদাতি এই শিক্ষকের কাছে কি শিক্ষার জন্য দেব? এই জন্য স্কুলে যাতে সে পাঠদান করতে না পারে, আমরা এই দিদার স্যারকে বয়কট করতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের বিরুদ্ধে যে দাঁড়ায়, আলেম ওলামাদেরকে যে মিথ্যুক বলে, সে আলেম ওলামাদেরকে মিথ্যুক বলে না, সে কোরআনকে মিথ্যুক বলে। সুতরাং দিদারকে, মাস্টার দিদারকে যদি চর মহিউদ্দিন হাই স্কুল থেকে যদি তাকে বহিষ্কার করা না হয়, আগামীর আমাদের কর্মসূচি হলো স্কুলকে আমরা ইয়ে করবো, আমরা অবরোধ করবো ইনশাআল্লাহ। এবং এই মাস্টার দিদার যাতে স্কুলে আসতে না পারে, প্রত্যেকটি জায়গায় ব্যারিকেড দিতে হবে ভাইরা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের কিয়ামতের দিন ওই সমস্ত খতিবদের জিহ্বাকে টেনে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন যারা হক কথা না বলে। বেদাতের বিরুদ্ধে যে খতিব বলবে না তার ইমামতি জায়েজ নাই। মুশরিক বেদাতির বেদার পিছনে যদি কেউ ইত্তেবা করে তার নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ হবে না। এই জন্য যে খতিব মসজিদ থেকে বেদাত বিরুদ্ধে কথা বলতে পারে না, তার খতিবগিরির কোনো অধিকার নাই। সেই এলাকার মসজিদের ইমাম খতিব বেদাতের বিরুদ্ধে বলতে ভয় পাবেন, তাকে চাকরিচ্যুত করতে হবে, তাকে মিম্বার থেকে ধরে বাইরে ছুড়ে ফেলে দিতে হবে। বেদাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন কারীমের মধ্যে, আমি দেখবো আমার বান্দাদের আমলনামা, দেখার পরে যখন দেখবো আমার বান্দার অসংখ্য আমল আছে, যদি দেখবো আমলের মধ্যে কোথাও শিরক আছে, ফাজাআলনাহু হাবাআম মানসুরা, এই আমলনামাকে আমি আকাশের ধূলিকণার সাথে উড়িয়ে দেব। এজন্য আমি আবার সে হাদিসটা বলতেছি, আপনারা কেউ বেদাতের পৃষ্ঠপোষক হবেন না, বেদাতীদের আশ্রয় দিবেন না। কারণ যদি দেন, লাআনাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা মান ওয়াই মুহদিসা, যে ব্যক্তি কোন বেদাতীকে আশ্রয় দিবে, প্রশ্রয় দিবে, সহযোগিতা করবে, তাদের সকলের উপরে আল্লাহ লানত। এই জন্য আমরা কি বেদাতীকে আশ্রয় দেব? তাদেরকে প্রশ্রয় দেব? যেখানে পাবো সেখানে প্রতিহত করব। বিশেষত মাস্টার দিদারকে হুঁশিয়ার করে দিতে চাই। আর সেদিন আমি ছিলাম না, আমি শুনেছি স্যার স্কুলে সে কত বড় কলিজা তার, যারা দাওয়াত দিতে গিয়েছে স্কুলে তাদের আলেম ওলামাদেরকে সে মিথ্যুক বলেছে। আমাদের মুফতি জিল্লুর রহমান ভাই ছিলেন, তিনি কি মিথ্যুক? আমাদের মাওলানা হানিফ ভাই ছিলেন, তিনি কি মিথ্যুক? তাহলে সে আলেম ওলামাকে মিথ্যুক বলে নাই, সে কোরআনকে মিথ্যুক বলেছে। এই কুলাঙ্গার, এই মূর্খ স্কুলে পাঠদান করার তার সমস্ত যোগ্যতা হারিয়ে ফেলেছে।
এই জন্য আগামীতে আপনারা কর্মসূচি দিবেন, তাকে বহিষ্কার করতে হবে। তাকে যদি বহিষ্কার করা না হয়, আমরা চর মহিউদ্দিনে দশ হাজার হেফাজত সহ সমস্ত আলেম ওলামা সমাবেশ করব ইনশাআল্লাহ। সম্মানিত
হবে না।
ধন্যবাদ সম্মানিত ভাইরা, আমরা কেউ আমাদের বাপের কথা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই, আমাদের দলের কোন কর্মসূচি বাস্তবায়ন করতে আসি নাই। আমরা এসেছি ইমানের কারণে। আমরা আমাদের ইমান আমাদেরকে বলতেছে, যদি আমরা ইমান, রাসূল বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। আল্লাহর নবী বলেন, যদি কোনো বেদাতের কাজ, খারাপ কাজ দেখো, হাত দ্বারা প্রতিহত করো। এটা হচ্ছে ফার্স্ট ক্লাস মুমিন। যদি হাত দ্বারা প্রতিহত করতে না পারো, মুখ দ্বারা প্রতিহত করো, যেটা আমরা করতেছি, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস মুমিন। আর যদি মুখ দ্বারাও করতে ভয় পাও, এটাকে ঘৃণা করো। তাহলে মাজারকে ভালোবাসা যাবে? বেদাতি কার্যকে ভালোবাসা যাবে? আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোনো বেদাতিকে